প্রমাণিত হয়। একটা ঘটনা আছে যে বনী ইসরাঈলের মধ্যে একজন আবেদ ছিল। যে ব্যক্তিটি আবেদটি ছিল ওই গোত্রের লোকগুলো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে একটা গাছের পূজা শুরু করে দিয়েছে, বলেন না কিসের পূজা শুরু করে দিয়েছে? গাছের। গাছ বাঁশ এগুলো কোনো খোদা নয়, এগুলো দুনিয়াবি মাখলুকদের একটা অংশ। খেয়াল করেন। হুকিয়া আন্নাহু বনী ইসরাঈল রাজুলুন আবিদুন ফাজাআহু কওমুহু ওয়া ক্বালু লাহু ইন্না হুনাকা কওমান লা ইয়াবুদুনা আশ-শাজারা ওয়া ইউশরিকুনা বিল্লাহ। ওই আবেদটি শুনতে পেল যে ওই গোত্রের লোকগুলো আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে একটা গাছের ইবাদত করতেছে, ইবাদত করতেছে, আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে গাছের ইবাদত করতেছে, আল্লাহর সাথে শিরিক করতেছে, এমনটা শুনতে পেয়েছে। আবেদ ব্যক্তিটি আর দেরি করে নাই, ফাগাদিবাল আবিদু গাদাবান শাদীদা, আবেদ ব্যক্তি রাগান্বিত হয়ে গেছে, মারাত্মক লেভেলের রাগান্বিত হয়ে গেছে। এমন অবস্থায় ওয়াহিদুন রাসাহু লিয়াকতা শাজারাতু, এই ব্যক্তি আবার রওনা দিল যাতে ওই গাছটি কাটি ফেলার জন্য আবেদ ব্যক্তি রওনা দিল। কারণ কি? কারণ কি? মানুষগুলো আল্লাহর ইবাদত ছেড়ে গাছের পূজা শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে শিরিক করছে। আল্লাহ বলছেন ইল্লা লিয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা যাবে, দুনিয়ার কারো ইবাদত নয়। কিন্তু বনী ইসরাঈলের মানুষগুলো আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে গাছের পূজা করতেছে। এমন অবস্থায় বান্দা যখন এমন কথা শুনতে পেয়েছে, ফাকাদিবাল আবিদু গাদাবান শাদীদা, ওই আবেদ ব্যক্তি মারাত্মক লেভেলের রাগান্বিত হয়ে গেছে। এরপর বান্দাটি একটা কুড়াল কাঁধের মধ্যে নিয়ে যাইতেছে যাইতেছে আর বলতেছে, আজকে ওই গাছটি আমি কেটে ফেলবো, ওই গাছটি আমি, কারণ মানুষগুলো আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে গাছের পূজা করবে। বান্দা দৌড়ে দৌড়ে গাছটি কাটার জন্য যাচ্ছে। এমন সময় একজন শাইখ, একজন বৃদ্ধা শাইখান কাবীরান, বৃদ্ধা মানুষের শ্রম ধরে, বৃদ্ধা মানুষের আকৃতি ধারণ করে শয়তান ইবলিস তার সম্মুখীন হয়ে গেল। আবেদের সম্মুখীন যখন হয়ে গেছে, আবেদকে ডাক দিয়ে বলতেছে, ও আবেদ বান্দা, কই যাইতেছ? আবেদ বান্দা ডাক দিয়ে বলতেছে, ওই গ্রামের মানুষগুলো আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে মানুষের পূজা করতেছে, গাছের পূজা করতেছে, আমি সেই গাছটি কাটার জন্য যাচ্ছি। শয়তান বলতেছে, না না না, তুমি গাছটি কাটতে পারবে না, গাছটি কাটতে পারবে এক পর্যায়ে কথোপকথন হতে হতে, কথা কাটাকাটি হতে হতে শয়তানের সাথে আবেদের সাথে দ্বন্দ্ব লেগে গেল, ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে শয়তানকে পরাজিত করে যুবক ব্যক্তি, ওই আবেদ ব্যক্তি বিজয়ী হলেন। বিজয়ী হওয়ার পরে শয়তান আবার ওই আবেদ ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, ও আবেদ ব্যক্তি শোনো, তোমার জন্য একটা সুন্দর একটা প্রস্তাব আছে আমার পক্ষ থেকে। সম্মানিত মুসল্লিন হাজিরিন, ভালোভাবে খেয়াল করতে হবে। এবার স্লোগান কি? আল্লাহর কাছে সহি নিয়ত কি, আমল কেমনে করবেন, সহি নিয়ত কি, ভালোভাবে খেয়াল করেন। শয়তান ইবলিস ডাক দিয়ে বলতেছে, ও আবেদ, আমার পক্ষ থেকে তোমার জন্য সুন্দর একটি প্রস্তাব আছে। তুমি অতি নগণ্য গরিব এবং তুমি একজন গরিবের ছেলে, আমার কাছে তোমার জন্য একটা প্রস্তাব হলো, আমি তোমার জন্য প্রতিদিন 2 দিনার করে দেব, তুমি ওই গাছটি কাটিও না। কয় দিনার করে দেবে বলেছে? 2 দিনার। খেয়াল করেন, 2 দিনার দেব বলেছে। এরপরে ওই আবেদ ব্যক্তিটি রাজি হয়ে গেল। সম্মতি জানানোর পরে আবেদ ব্যক্তি ওই গাছটি না কেটে বাড়িতে ফিরে গেল। এরপরে প্রথম দিন ওয়াহিদা, এরপরে পরের দিন শয়তান তার ঘরের মধ্যে 2 দিনার পাঠিয়ে দিল। 2 দিনার যখন পাঠাই দিছে, আবেদ ব্যক্তি খুশি। এরপরে দ্বিতীয় দিন আবার শয়তান তার ঘরের মধ্যে 2 দিনার পাঠিয়ে দিল। আবেদ ব্যক্তি খুশি, ঘর থেকে বাহির হতে হয় না, পায়ের উপর পা দিয়ে ভাত খাচ্ছে, ঘুমাচ্ছে, আরামায়েশ করতেছে, রিল্যাক্স করতেছে। এরপর তৃতীয় নম্বরের দিনের মধ্যে শয়তান আর তার ঘরের মধ্যে দিনার পাঠাইল না। খেয়াল করেন, দিনার পাঠাই নাই। এমন অবস্থায় আবার আবিদের গদান শাদীদা, আবেদ ব্যক্তিটা আবার রাগান্বিত হয়ে গেছে। আবার এরপরে যাওয়া লাগছে, যাইতে যাইতে কতদূর যাওয়ার পর আবার পথের মধ্যে শয়তানের সাথে সাক্ষাৎ। শয়তান ডাক দিয়ে বলতেছে, ও যুবক, কোথায় যাইতেছ? যুবক বলতেছে, তুমি আমার সাথে বাটপারি করছো, আমি ওই গাছটি আজকে কাটিয়ে ফেলবো, অচিরে আমি গাছটি কেটে ফেলবো। এক পর্যায়ে শয়তান বলতেছে, না না, আমি যতক্ষণ পর্যন্ত জীবিত থাকি আমি তোমাকে গাছটি কাটতে দেব না, আমি যতক্ষণ পর্যন্ত এখানে থাকি আমি তোমাকে গাছটি কাটতে দেব না। খেয়াল করেন ভাইয়েরা আমার, এক পর্যায়ে শয়তানের সাথে আবার দ্বন্দ্ব লেগে গেল, শয়তানের সাথে সংঘর্ষ লেগে গেল। সংঘর্ষের পর্যায়ে এক পর্যায়ে শয়তান আবেদের উপরে বিজয় লাভ করলো। আবেদ আবার পরাজিত হয়ে গেছে। এবার আবেদ ডাক দিয়ে বলতেছে, ও শয়তান, আমি আবেদ তোমার কাছে প্রথমবারে তুমি শয়তানের উপর আমি বিজয় লাভ করেছিলাম, কিন্তু এবার দ্বিতীয়বার কেন আমি তোমার কাছে পরাজিত হয়েছি কেন? শয়তান বর্ণনা করছে।
আবেদ, খেয়াল করো, খেয়াল করো, তুমি যখন প্রথমবার আসছিলা তখন তোমার নিয়ত ছিল লিল্লাহি তাআলা, আল্লাহকে পাওয়ার জন্য। কার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহর সাথে শিরিক হচ্ছে, এটা বাধা প্রদান করার জন্য তুমি রাগান্বিত হয়ে গাছটি কাটার জন্য এসেছিলা। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তখন তোমাকে সাহায্য করেছে, তোমাকে বিজয় দান করেছে আমার উপরে। আর যখন তুমি দ্বিতীয়বার আসলা, তোমাকে আমি দিরহাম দিই নাই, দিনার দিই নাই, এর জন্য তুমি রাগান্বিত হয়ে গেছো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার যখন তুমি যখন লিয়ুসিবু আলি দুনিয়াইহি, দুনিয়ায় পাওয়ার জন্য যখন তুমি অনায়াস হয়ে গেছো, দুনিয়ায় পাওয়ার জন্য যখন তুমি আমার সাথে যখন যুদ্ধ করেছো, আল্লাহ তাআলার চাদর, রহমতের চাদর তোমার থেকে তুলে ফেলেছে, আর আমি তোমার উপরে বিজয় হয়ে গেছি। ও মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করেন, 2 দিরহামের কাছে যুবক ব্যক্তি বিক্রি হয়ে গেছে, 2 দিরহামের লোভ সামলাতে পারে না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা প্রথমে সাহায্য করেছিল, তখন তার নিজের মধ্যে আকাঙ্ক্ষা ছিল আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সাথে শিরিক হচ্ছে এটা বাধা প্রদান করার জন্য নিয়েছিল। কিন্তু যখন দ্বিতীয়বার যখন গেছে তখন সে দুনিয়ার জন্য লিয়ুসিবুহা লিদুনিয়াইহি, দুনিয়ায় পাওয়ার জন্য দিরহাম দেই নাই, এর জন্য রাগান্বিত হয়ে গেছে। আল্লাহ তাআলার রহমতের চাদর তার থেকে তুলে ফেলেছে। বলেন না, আমরা যে কিছু করব, জিহাদ করি, ইবাদত করি, সমস্ত কিছু যাই করি, সব কিছু হবে কার জন্য? একটু চিল্লায়া বলেন না। দেখবেন বর্তমানে কিছু কিছু আলেমও সমাজের টাকার কাছে বিক্রি হয়ে যায়, আছে কিনা? রাষ্ট্রের টাকার কাছে আলেম বিক্রি হয়ে যায়। সরকারি কিছু আলেম আছে আর কিছু আলেম আছে সরকারি। খেয়াল করেন, যেই সমস্ত আলেমরা টাকার কাছে বিক্রি হয়ে আজকে ইসলামকে মাটির মধ্যে তুলে নিচ্ছে, আল্লাহর কসম করে বলছি, এগুলা থেকে আল্লাহর সাহায্য উঠে গেছে অলরেডি। এমন মুসিবত পড়বে দেখবেন, যারা দুনিয়ার জন্য কাজ করে, আল্লাহ তাআলার চাদর, রহমতের চাদর আল্লাহ তাআলা তাদের থেকে তুলে ফেলেছে। এমন এমন বিপদে পড়বে যে বিপদের নাম তারা তাদের বাপ দাদা পর্যন্ত জীবনে কোনোদিন শুনে না। বর্তমান দেখেন করোনা ভাইরাসের নাম আমরা কি আগে শুনেছিলাম? এই যে রাসেল ভাইপার সাপ, আগে কি কোনোদিন নাম শুনেছিলেন? মানুষের নিয়ত পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর ইবাদত যখন বাদ দিয়ে মানুষ যখন মানুষের গোলামি শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলাও এমন এমন গজবগুলো মানুষের কাছে নাযিল করছে, প্রেরণ করছে, যেই গজব মানুষ আগে জীবনে শুনে নাই নাম পর্যন্ত।
মানুষের গোলামি বাদ দিয়ে একমাত্র ইবাদত করতে হবে আল্লাহ। মানুষ যখন থেকে মানুষের গোলামি করা শুরু করেছে, দাসত্ব করেছে সরকারের, দাসত্ব করেছে মেম্বার চেয়ারম্যানের, দাসত্ব করছে চৌকিদারের, এমনটা যখন হয়েছে আল্লাহ তাআলার রহমতের চাদর খুলে ফেলেছে। একমাত্র কথা বলতে হবে আল্লাহ তাআলার কাছে পরোয়া করে আল্লাহকে ভয় করতে হবে, দুনিয়ার কারো কাছে ভয় করা যাবে না। দুনিয়ার কারো ভয় করেছেন মানে হলো আপনি তার কাছে বিরক্ত হয়ে গেছেন। ওই যে বলেছিলাম আল্লাহ আল্লাহ তাআলা প্রথমবার যুবককে আল্লাহ তাআলা সাহায্য করেছিল, কিন্তু দ্বিতীয়বার আল্লাহ তাআলা তার সাহায্য করে নাই, শয়তান তার উপরে বিজয় লাভ করেছিল। যেমন ভাবে উহুদের যুদ্ধের মধ্যে যখন, বদরের যুদ্ধের মধ্যে যখন, না উহুদের যুদ্ধে মানুষ সাহাবারা যখন প্রথম দুই যুদ্ধে বিজয় লাভ করেছিল, এরপরে তারা বাইতুল মালের প্রতি বেশি ধাবিত হয়ে গেছিল, তখন তৃতীয়বারের মধ্যে তারা পরাজিত হয়েছিল। কারণ কি? তখন তাদের নিয়ত ছিল আল্লাহকে পাওয়া নয়, বাইতুল মাল সংগ্রহ করা নিয়ত ছিল। এই জন্য আল্লাহ রহমতের চাদর খুলে ফেলেছে, তারা পরাজিত হয়ে গেছে। ওই জন্য মুসলমান ভাইয়েরা আমার ভালোভাবে খেয়াল করতে হবে, একমাত্র নিয়ত থাকবে আল্লাহকে পাওয়ার জন্য। যাই করেন, এক টাকা দান করছেন, নিয়ত করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য। একদিন দান নাও করেন, নিয়ত করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য। আমি আল্লাহকে পাওয়ার জন্য দান করছি না, আমার সামর্থ্য নেই জন্য আমি দান করছি না। সম্মানিত মুসল্লিরা হাজির, আমাদের বিষয় পূজার বিষয় খেয়াল করেন, আজকে আমরা ইসলাম থেকে বাহির হয়ে গেছি, ইসলাম কি, দ্বীন ইসলামকে এটা ভুলে গেছি, নিজের মতকে প্রাধান্য দিই, ইসলামকে আমরা একদম বাদ দিয়ে দিই। আর ইসলাম শব্দ অর্থ গর্দন নাহাদুন বাকাআত, ইসলাম হলো নিজেকে আত্মসমর্পণ করা, মেনে নেওয়া। আপনি ইসলামে যেটা আছে সেটা মেনে নেবেন, নিজের মত প্রকাশ করা ইসলামে নয়। আপনি মুজাদ্দিদ নন যে এখন বর্তমানে আপনি কি বলে এটা গবেষণা করে আপনি মাসলা বাহির করবেন। মুজাদ্দিদরা চলে গেছে, ইমাম আযম আবু হানিফা চলে গেছে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেছে। দুনিয়ার মুসলমান এবার খেয়াল করতে হবে, দ্বীন ইসলাম যা আমাদের জন্য রেখে গিয়েছে তা আমরা মেনে সুন্দর করে চলব। আবার খেয়াল করেন, এখানে আরেকটা মানার বিষয় আছে। প্রথম তিন জামানার হাদিস তারা বর্তমানে আমলযোগ্য নয়। প্রথম দুই জামানা যেটা ছিল, করোনার অবস্থা যেটা ছিল, এই সেখানকার আমল, সেখানকার হাদিস দিয়ে বর্তমানে আমল করবেন না। যখন তখনকার সময় পর্দা ফরজ ছিল না, তখনকার সময় মদ হারাম ছিল না, তখনকার সময় এই যে আপনারা এখন যে মহিলারা মসজিদে আসে একসাথে নামাজ পড়ো, এটা হারাম ছিল না। কিন্তু বর্তমান মদ খাওয়া হারাম, আপনি ব্যবহার করা যাবে না, পর্দা করা ফরজ। তখনের হাদিস দিয়ে এখন আপনি দলিল দিতে পারবেন না। সম্মানিত মুসল্লিরা হাজির, হাদিস আমল করবেন, মুতাওয়াতির হাদিস আমল করবেন। খবরে ওয়াহিদ বর্তমান আপনাদের জন্য আমলযোগ্য নয়।
আপনি মশহুরের হাদিস আমল করবেন, খেয়াল করতে হবে আগে আপনার হাদিসের মশহুর কোন পর্যায়ে পড়েছে। হাদিস মানার ক্ষেত্রেও, রাবির ক্ষেত্রেও কতগুলো গবেষণা আছে, দপ্তরের অধিকারী হতে হবে আপনার, আদলের অধিকারী হতে হবে, এগুলো পাওয়া যেতে হবে। হাদিস মানার ক্ষেত্রে আপনি সচেতন থাকবেন। আপনি হাদিস পড়েন সৌদি আরব গিয়ে বাংলা হাদিস কয়েকটা পড়ে আসি, আপনি একজন মুহাদ্দিস মুবাল্লিগ দ্বীন ইসলাম হয়ে গেছেন, হবে না ভাই। আলেমের সান্নিধ্যে যাওয়া ছাড়া কেউ হাদিসের গবেষণা বুঝবে না। আপনি মুতাওয়াতির বুঝবেন কি? হাদিসে ওয়াহিদ কি বুঝবেন? আদল ইনসাফ কি বুঝবেন? আপনি দপ্ত আদ্যপান্ত কি বুঝবেন? এই জন্য আলেমের সান্নিধ্যে গিয়ে আলেমদের হুজুরদের সান্নিধ্যে থাকবেন, আলেম ওলামার সান্নিধ্যে থাকবেন, আলেম ওলামাদের গীবত করবেন না কখনো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আলোচনা বুঝে আমল করার মতো তৌফিক দান করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নাত পড়িনি, সুন্নাত আদায় করে নিই।